Bangladesh তথা বিশ্বের সর্ববৃহৎ সরস্বতী পূজা উৎসব অনুষ্ঠিত হতে যাচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হলে। জগন্নাথ হলের এই সরস্বতী পূজাটি সারা বিশ্বে অত্যন্ত সমাদৃত। প্রায় ৮০টি পূজা মণ্ডপে একসঙ্গে মাতৃ আরাধনা অনুষ্ঠিত হয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, সরস্বতী পূজা 2025-এর প্রথম ভিডিও নিয়ে এবং বিশেষ ভিডিও নিয়ে হাজির হয়েছি আমি আপনাদের প্রিয় সুখদা বলাই দাস। আজকের এই ভিডিওতে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হল এবং ঐতিহাসিক রমনা কালী মন্দিরে সরস্বতী পূজার সর্বশেষ পূজা প্রস্তুতি নিয়ে হাজির হলাম। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভিডিওটি আপনাদের সকলের ভালো লাগবে। মতিঝিল শাপলা চত্বর থেকে আমরা এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উদ্দেশ্যে যাত্রা শুরু করব। ঢাকা শহরে অত্যন্ত জ্যাম থাকার কারণে চলাচলের জন্য মেট্রো রেল হচ্ছে ফার্স্ট চয়েস। তো মেট্রো রেলে করে আমরা এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উদ্দেশ্যে যাত্রা শুরু করব। প্রতি বছর বসন্ত পঞ্চমীতে মাতা সরস্বতীর এই মাতৃ আরাধনা উৎসবটি অনুষ্ঠিত হয়। মা সরস্বতী হচ্ছেন জ্ঞান, বিজ্ঞান, বিদ্যা, কলা, সঙ্গীতের দেবী। মা আমাদেরকে এই সকল জিনিস প্রদান করেন। সে সাথে যারা কৃষ্ণ ভক্ত রয়েছে তারা মায়ের নিকট হতে কৃষ্ণ ভক্তি প্রার্থনা করেন। শাস্ত্রে তিন ধরনের দেবদেবীর কথা বলা রয়েছে, যেমন রজগুণ, তমগুণ, সাত্ত্বিক গুণ। বিভিন্ন গুণে বিভিন্ন দেবদেবীগণ অধিষ্ঠিত রয়েছেন। সুপ্রিয় ভক্তবৃন্দ, আমরা মেট্রো রেলে করে চড়ে এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরে প্রবেশ করেছি। ভিতরে গিয়ে আমরা এখন জগন্নাথ হলের দিকে যাব। এই হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিশেষ দোতলা বাস। শিক্ষার্থীরা এই বাসে চড়েই ঢাকার বিভিন্ন স্থান থেকে বিশ্ববিদ্যালয়ে আসেন। এটি হচ্ছে ঐতিহাসিক জগন্নাথ হলের খেলার মাঠ। এই মাঠের চারদিকে মূলত প্রায় ৮০টি পূজা মণ্ডপ তৈরি করা হয়। এখানে দেখতে পাচ্ছেন বিরাট একটি প্রতিমার কাজ চলছে। এটি হচ্ছে সর্ববৃহৎ প্রতিমা। জগন্নাথ হলে যে পুকুর রয়েছে সেই পুকুরের মাঝখানে বিশাল প্রতিমাটিকে প্রতিষ্ঠিত করা হয়। উচ্চতার পরিমাপে এই প্রতিমাটির দৈর্ঘ্য প্রায় ৫০ ফুটেরও অধিক। এটি হচ্ছে যে প্রতিমা যেটি জগন্নাথ হলে যে উপাসনা রয়েছে সেই উপাসনালয়ে সেবিত বা পূজিত হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে জগন্নাথ হলে রয়েছে শ্রীচৈতন্য মহাপ্রভুর অপূর্ব দর্শন এবং মহাপ্রভুর চারদিকে কেন্দ্র করে রয়েছে পরিক্রমা মন্দির। ভক্তরা এখানে এসে হরে কৃষ্ণ মহামন্ত্র পরিক্রমা করেন, মহাপ্রভুকে পরিক্রমা করেন। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, এটি হচ্ছে জগন্নাথ হলের পুকুর। এই পুকুরের মাঝখানেই একটু আগে যে আমরা প্রতিমাটিকে দেখলাম যেটি তৈরি করা হচ্ছে, সেই প্রতিমাটিকে এখানে প্রতিষ্ঠিত করা হবে। পুকুরের মাঝখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের কার্য সম্পাদন করা হচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আবাসিক শিক্ষার্থীদের থাকার জন্য অনেকগুলি হল রয়েছে। এর মধ্যে এই জগন্নাথ হলটি হচ্ছে পুরাতন একটি হল। সনাতন ধর্মাবলম্বী সেই সাথে বৌদ্ধ খ্রিস্টান সম্প্রদায়ের ছাত্রদের জন্য সংরক্ষিত হচ্ছে এই জগন্নাথ হল। ঢাকা বিশ্ববিদ্যালয়ে সর্বপ্রথম যে তিনটি হল নিয়ে যাত্রা শুরু করেছিল, জগন্নাথ হল হচ্ছে তার মধ্যে অন্যতম একটি হল। মানিকগঞ্জের বালিয়াটির জমিদার কিশোরীলাল চৌধুরীর পিতা জগন্নাথ রায় চৌধুরীর নামে এই হলের নামকরণ করা হয়। এই হলে প্রথম প্রভোস্ট ছিলেন অধ্যাপক নরেশচন্দ্র সেনগুপ্ত। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, আমরা পুনরায় এখন যে প্রস্তুতি চলছে পূজার সেই দৃশ্যে ফিরে এলাম। আপনারা দেখতে পাচ্ছেন কি অপূর্বভাবে নিখুঁত কারুকার্যের সহিত মায়ের প্রতিমাগুলিকে তৈরি করা হচ্ছে। সারিবদ্ধভাবে প্রত্যেকটি প্রতিমাকে এখানে রাখা হয়েছে। 3 ফেব্রুয়ারি মাতা সরস্বতীর পূজা অর্চনা উৎসব অনুষ্ঠিত হবে। দেখতে পাচ্ছেন এখানকার যে ভবন রয়েছে হলের মধ্যে, সেই ভবনের দেওয়ালে পূজার ব্যানার ইতিমধ্যেই প্রদর্শন করা হয়েছে। এরপরে আমার এক শ্রদ্ধেয় ভাইয়ের আমন্ত্রণে গেলাম। এখানকার ছোট আরও একটি মন্দির রয়েছে যেটি শ্রীচৈতন্য সংস্কৃতি কেন্দ্র। সেখানে গিয়ে ভগবানকে দর্শন করলাম। ভগবানকে দর্শন করার পর তিনি আমাকে কিছু প্রসাদ দিলেন, সেই প্রসাদগুলি গ্রহণ করলাম। প্রসাদ গ্রহণ করে পুনরায় জগন্নাথ হলের এই পূজা প্রস্তুতির সর্বশেষ দৃশ্য দর্শন করার জন্য বের হয়ে পড়লাম। দেখতে পাচ্ছেন শুধু কৃষ্ণ কথা বলি, অযথা প্রজল্প এড়িয়ে চলি। তো যাক, আমরা একটু প্রসাদ পেয়ে এখন বাইরে বের হব। যে জিনিসটি বলতেছিলাম যে আসছে 3 ফেব্রুয়ারি সারা বিশ্বে সরস্বতী পূজা অনুষ্ঠিত হবে। প্রতি বছর বসন্ত পঞ্চমীতেই মায়ের এই আরাধনা অনুষ্ঠিত হয়। বিভিন্ন জন মায়ের কাছে ভিন্ন ভিন্ন রকমের প্রার্থনা করেন। কেউ বিদ্যা প্রার্থনা করেন, কেউ বা সঙ্গীতে পারদর্শী হওয়ার জন্য প্রার্থনা করেন, আর অনেকে আছে কৃষ্ণ ভক্তি প্রার্থনা করেন। মূলত আমাদের সকলের কি প্রার্থনা করা উচিত আমরা অনেকে জানি না। যাক, ভিডিও শেষে আমরা সেই বিষয়ে কিছু তথ্য আপনাদের মাঝে উপস্থাপন করতে চেষ্টা করব।
জগন্নাথ হলে নতুন একটি ভবন তৈরি হয়েছে যেটির নাম রবীন্দ্র ভবন। সে ভবনের সামনে দেখতে পাচ্ছেন কয়েকটি প্রতিমার শেষ মুহূর্তে প্রস্তুতি কার্য চলমান রয়েছে। তো আমরা জগন্নাথ হলে পূজা প্রস্তুতি পর্ব দর্শন করে এবার চলে যাচ্ছি রমনা কালী মন্দিরের পূজা প্রস্তুতি দর্শন করার জন্য। রমনা কালী মন্দির, যেটি শত শত বছরের পুরাতন একটি মন্দির। ঢাকা শহর তথা বাংলাদেশের যতগুলি পুরাতন মন্দির রয়েছে, প্রাচীন মন্দির রয়েছে, এর মধ্যে রমনা কালী মন্দির হচ্ছে অত্যন্ত প্রাচীন, সুপ্রাচীন এবং প্রসিদ্ধ একটি মন্দির। মেট্রো রেলের যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেন্টার রয়েছে, সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেন্টারের পাশেই রমনা কালী মন্দিরটি অবস্থিত। তো আমরা জগন্নাথ হলে পূজা প্রস্তুতি দর্শন করার পর পরবর্তীতে ঢাকা বিশ্ববিদ্যালয় মেট্রো রেলের নিচ দিয়ে গিয়ে এখন রমনা কালী মন্দিরের সামনে অবস্থান করে দেখতে পাচ্ছেন। অপরদিকে মেট্রো রেলের সেন্টার, পাশেই হচ্ছে মন্দির। তো আমরা এখন একটু একটু করে রমনা কালী মন্দিরের ভিতরে প্রবেশ করছি। এখানের যতগুলি প্রতিমা তৈরি হচ্ছে এর সংখ্যাটা দেখে আমি অবাক হয়ে যাই। সর্বপ্রথম আমি একসাথে এতগুলি প্রতিমা তৈরি হচ্ছে সে দৃশ্য দর্শন করতে পাই। রমনা কালী মন্দির প্রবেশের পূর্বেই পাশে একটি বিরাট জলাশয় রয়েছে এবং জলাশয়ের মাঝখানে দেবাদিদেব মহাদেবের দর্শন লাভ করি। মহাদেবের দর্শন লাভ করে তারপর আমরা এখন মন্দিরের ভিতরে প্রবেশ করব। আপনারা অনেকে জেনে থাকেন যে রমনা কালী মন্দিরটি 1971 সালে ধ্বংস করে দেওয়া হয়। পরবর্তীতে ভারত সরকারের অর্থায়নে মন্দিরটিকে পুনরায় প্রতিষ্ঠিত করা হয়। এই হচ্ছে মন্দিরটির যে নাট মন্দির রয়েছে সেই নাট মন্দিরের দৃশ্য। তো মন্দিরে ঢুকে আমরা প্রথমে মঙ্গলা চণ্ডীকেশ্বরী মাতার অপূর্ব দর্শন লাভ করি। কালী মাতা কি জয়। পরম বৈষ্ণবী কালী মেয়ে দর্শন লাভ করে আমরা এখন যেখানে প্রতিমা প্রস্তুত করা হচ্ছে সেই স্থানটিতে গেলাম দর্শন করার জন্য। আপনারা দেখুন সারি সারিভাবে কিভাবে প্রতিমা সাজিয়ে রাখা হয়েছে। 3 ফেব্রুয়ারির আগে প্রত্যেকটি প্রতিমাকে পূর্ণাঙ্গ রূপ দান করা হবে এবং প্রতিটি প্রতিমা চলে যাবে ঢাকা শহর তথা বিশ্বের বিভিন্ন স্থানের পূজা মণ্ডপে। ঘুরে ঘুরে আমরা চারপাশটা দর্শন করতে থাকি। মন্দিরের বিভিন্ন স্থানে প্রতিমাগুলিকে প্রস্তুত করা হচ্ছে। সুপ্রিয় ভক্তবৃন্দ, দেখতে পাচ্ছেন আপনারা একসঙ্গে কত কত প্রতিমা তৈরি করা হচ্ছে। আপনারা যারা ভিডিওটি দেখছেন তারা কমেন্টে জানাবেন যে আপনারা এর আগে কখনো একসঙ্গে এত প্রতিমা তৈরির দৃশ্য দেখতে পেয়েছেন কিনা।
আর কে কোন জায়গা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটিও জানাতে ভুলবেন না। ছোট থেকে শুরু করে বিভিন্ন প্রকারের মায়ের প্রতিমা এখানে তৈরি করা হচ্ছে। যারা ঢাকায় অবস্থান করেন তারা চাইলেই রমনা কালী মন্দির থেকে প্রতিমা সংগ্রহ করতে পারেন। আবার ঢাকারই অন্য একটি স্থান রয়েছে বুড়িগঙ্গার পাড়ে সরস্বতী প্রতিমার যে হাট বা বাজার বসে সে দৃশ্য তুলে ধরেছিলাম। এবারও চেষ্টা করব সেটি আপনাদের মাঝে প্রচার করতে। দেখতে পাচ্ছেন এখানকার যে শিল্পীগণ রয়েছে তারা অত্যন্ত ব্যস্ত সময় পার করছেন মায়ের এই প্রতিমা তৈরির কাজে। তা আমরা একটু ভিতরের দিকে অগ্রসর হই। ভেতরে যাওয়ার পর দেখতে পাই যে এখানে ছোট ছোট আকারের অনেকগুলি প্রতিমা তৈরি করা হচ্ছে। প্রত্যেকটি প্রতিমার কাজ প্রায় এখানে শেষের দিকে। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, আপনারা যারা ভিডিওটি দেখছেন তারা সকলেই রমনা কালী মন্দির এবং জগন্নাথ হলে আসবেন বিশ্বের সর্ববৃহৎ সরস্বতী পূজা দর্শন করার জন্য। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে এরকম আরও অপূর্ব ভিডিও আপনারা ঘরে বসেই দর্শন করতে পারেন। তো ভিডিওটি আর অল্প কিছুক্ষণ রয়েছে, শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। আরও একটি অনুরোধ আপনাদের নিকট, কে কোন জায়গা থেকে দেখছেন সেটি জানিয়ে দিবেন। সকলকে সরস্বতী পূজার অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। মাতা সরস্বতী সকলকে কৃপা করুক। সকলেই মায়ের কাছে কৃষ্ণ ভক্তি প্রার্থনা করুন যাতে আপনারা ভগবানের পরম ভক্ততে রূপান্তরিত হতে পারেন। হরে কৃষ্ণ। সকলের নিকট থেকে বিদায় নিচ্ছি। আমিও আমার গৃহের উদ্দেশ্যে যাত্রা করছি। এই পর্বে সকলের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। আপনাদের প্রিয় সুখদা বলাই দাস।